Apon Hote Baire সকলকে সুস্বাগতম।
মাতৃ দিবসে শ্রী শ্রী মায়ের অনুধ্যান। শ্রী মায়ের অত্যাশ্চর্য জীবন বনফুলের মননে অতি সুন্দরভাবে বিস্ফোরিত হয়েছে। দেখেছি তোমার ছবি অপরূপ মহিমায় মহিমান্বিত, ইতিহাসের পাতায় হয়তো আঁকা নেই সেই ছবি, কিন্তু আমি দেখেছি, দেখেছি আকাশরূপিণী শক্তিকে, লক্ষ কোটি সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র ধাত্রীকে, মহাশূন্যাকে, মহাপূর্ণাকে, ভূমারূপিণী ভূয়িষ্ঠাকে, বাংময়ীকে, অবাংময়ীকে, প্রকাশ ঐশ্বর্যরূপিণী বাণী কমলাকে, সন্ন্যাসিনী শঙ্করীকে। দেখেছি আকাশচুম্বী পর্বতের শিখরে শিখরে, অন্তহীন সমুদ্রের তরঙ্গে, তরঙ্গেই নয় শুধু, নেমে এসেছ তুমি ধরণীর ধূলি ধূসরিত ঊষর প্রাঙ্গণে, শ্যাম সম্পদে ঘুচিয়েছ তার দৈন্য।